আসসালামু আলাইকুম, আমি Ummehani Eva আরেকটি নতুন মেকআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা সেমি ব্রাইডাল লুক টাইপ করব, একটু আর কি সিম্পলের মধ্যে গর্জিয়াস আর কি। তো ফার্স্টে আমি আইব্রোটা আর্ট করে নিলাম। এটা হবে একটা প্যানকেক বেস। আইব্রোটা আর্ট করে আমি আমার বানানো ফাউন্ডেশন যেটা আমার হোমমেড, ওইটা আমি দিয়ে নেব। এইটার কভারেজটা অনেক ভালো আসে, এই কারণে আমি প্রতিটা মেকআপের আগেই এই বানানো ফাউন্ডেশনটা ইউজ করি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ভালো আর একদমই স্মুথলি ফেসের সাথে ব্লেন্ড হয়ে যায়। আপনারা চাইলে এটা আমার কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমার পেজ ইভাস মেকওভারে নক করলে আপনারা এটা নিতে পারবেন। আপনারা যারা নতুন পার্লার দিয়েছেন বা নিজেরা সাজেন তাদের জন্য এটা ভালো হবে। দেখেন আপুর ফেসে কিন্তু অনেক প্রবলেম, অনেক ব্রণ ট্রন, কালো দাগ আছে, র্যাশ আছে, কিন্তু এই আমার বানানো ফাউন্ডেশনটা দেওয়ার পর সব কিছু একদম হাইড হয়ে গেল। আমার কোনো কনসিলারও ইউজ করতে হয় না এটা ইউজ করলে। তারপর আমি একটা ভিজা বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে এটা ফেসের সাথে সেট করে নিব। আমি যেহেতু প্যানকেক বেস করব, তাই এটা সেট করার পর এটার উপরে হালকা একটু পাউডার দিয়ে নেব, যেন আমার এই বেসটা সরে না যায় প্যানকেক বসানোর সময়। এই যে আমি একটা ডাস্ট পাউডার ইউজ করে নিলাম। পাউডারটা ভালোভাবে দেওয়ার পর আমি প্যানকেকটা ইউজ করব। এখানে আমি একটু ইয়েলো টোনের একটা প্যানকেক দিচ্ছি, তারপর এটার উপর একটু হোয়াইট টোনের একটা প্যানকেক দিব। প্যানকেকটা শুকানোর পর কন্ট্রোল করে নিব এবং পাউডার টাউডার দিয়ে ফেসটা ভালোভাবে সেট করে নিব। ফেসটা সেট করার পর আমি আই মেকআপে চলে যাব। আজকে একদম সিম্পলের মধ্যে একটা I look করব। এটা আপনাদের সিম্পল হলেও আই লুকটা করার পর অনেক গর্জিয়াস লাগবে। আপনারা লাস্টে ফিনিশিংয়ে দেখতে পারবেন। আমি যতটা সিম্পলভাবে করেছি আই লুকটা, বাট ফিনিশিংয়ে খুব গর্জিয়াস লাগে। ফার্স্টে আমি সামনে একটু গাঢ় কালার দিয়ে ব্লেন্ড করে দিব ভালোভাবে। আপনারা সাথে খয়েরি কালারের সাথে একটু কালো মিক্স করে নিতে পারেন, যেন কালারগুলো একটু গাঢ় আসে। আর হচ্ছে আমি আগের ভিডিওতে একটা টেকনিক দেখিয়েছিলাম কিভাবে আপনারা সাইডে আইশ্যাডো দিবেন যেন একদম নষ্ট না হয়, সেই একটা প্রসেস। আজকে ওই প্রসেসিংটাই ইউজ করব। ছোট একটা হাইলাইটারের প্যালেটেরই নিয়ে আমি ওটা চোখের উপর দিয়ে তারপর আইশ্যাডোটা ব্লেন্ড করব, তাহলে আইশ্যাডোটা দেখতে একদম সমান হয়। আপনাদের আলাদা করে কস্টিপও ইউজ করতে হবে না। তারপর সুন্দর করে আমি আইশ্যাডোগুলো ব্লেন্ড করে নেব। এটার উপরে হালকা একটু ব্ল্যাক কালার দিয়ে নিচ্ছি। আজকে আমাদের আউটফিটটা হচ্ছে লাল খয়েরি, তাই আমি চোখটা একটু লাল খয়েরির মধ্যেই করছিলাম।
তারপর আমার I look এটা শেষ, মানে আইশ্যাডো আমার এখানেই দেয়া শেষ। এরপর আর আমি কোনো আইশ্যাডো ইউজ করব না। আমি আই ম্যাজিকের একটা কনসিলার দিয়ে চোখটাকে সুন্দর করে কাট ক্রিজ করে নেব। আমার মডেলের চোখ এমনিতেই অনেক বড় ছিল, তারপর আমি আবার করেছি কাট ক্রিজ। যখন আমি আই লুকটা করছিলাম তখন চোখগুলো আরও বড় বড় লাগছিল, মনে হয়েছিল আই লুকটা একদমই ভালো আসবে না, বাট ফিনিশিংয়ে চোখটা অনেক সুন্দর লাগে। আমি ভাবতেও পারিনি আজকের আই লুকটা এত সুন্দর হবে, আপনারা লাস্টে দেখতে পারবেন। তারপর আমি একটা কনসিলার ভালোভাবে দিয়ে নিচ্ছি, কনসিলারটা ভালোভাবে ব্লেন্ড করে তারপর আমি এটার উপর একটা পাউডার দিয়ে সেট করে নেব। আপনার যে কোনো নর্মাল পাউডার দিয়ে একটা ছোট্ট বিউটি ব্লেন্ডার দিয়ে অথবা ব্রাশ দিয়ে পাউডারটা সেট করে নেবেন। পাউডারটা সেট করার পর আমি এখানে একটা গ্লিটার লাগানোর গ্লু ইউজ করব। গ্লিটার লাগানোর গ্লুটা দিয়ে গ্লিটারটা সেট করব যেন গ্লিটারগুলো পড়ে না যায় এবং চোখ থেকে সরে না যায়। আপনারা গ্লিটার লাগানোর পর দুই মিনিট ওয়েট করবেন, না হলে গ্লিটারটা চোখ খোলার পর নষ্ট হয়ে যাবে। তো আমরা কথা বলার মাঝখানে আপু চোখ খুলে ফেলছিল, মাঝখানে একটু গ্লিটার নষ্ট হয়ে গিয়েছিল, আমি আবার ওইটা অবশ্য সেট করে দিয়েছিলাম। বাট আপনারা এই দিকটা খেয়াল রাখবেন যেন আই মেকআপটা নষ্ট না হয়ে যায়। এই যে চোখ খোলার পর গ্লিটারটা না শুকানোর কারণে ওইটা সরে গিয়েছিল, আপনারা হয়তো বা ভিডিওটা ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন। আপনারা এইসব ছোটোখাটো টেকনিকগুলো জেনে রাখলে আপনাদের কাজ করতে খুব সুবিধা হবে এবং দ্রুত কাজ করে ফেলতে পারবেন। তারপরে এই যে আমি আবার একটু গ্লিটার দিয়ে সেট করে দিলাম চোখটা। এটা দেওয়ার পর চোখটা একটু বন্ধ করে রাখলেই ভালো। আমি অফ ক্যামেরায় ফেসের বাকি কাজগুলো করে নিয়েছি, আইল্যাশ লাগিয়ে নিয়েছিলাম, চোখে হোয়াইট কাজল ইউজ করেছি, তারপর আপনার কন্ট্যুর, ব্লাশ, হাইলাইটার সব কিছু আমি অফ ক্যামেরায় করে ফেলেছিলাম, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিলো। আর আপনারা সবাই টুকটাক জানেন কিভাবে ব্লাশ ইউজ করতে হয়, হাইলাইটার দিতে হয় বা আইল্যাশ সেট করতে হয়। এই যে আমি আইল্যাশটা সেট করে ফেসের বাকি কাজ সেরে নিলাম। তারপর আমি লিপস্টিক দিচ্ছি। এখানে আমি ফার্স্টে রেড কালার একটা লিপস্টিক দিয়ে লাইনারের মতো দিয়ে নিলাম, আর এরপর একটা হালকা বেবি পিঙ্ক কালারের লিপস্টিক ইউজ করব। আপনারা যদি চান কিভাবে চোখে আইল্যাশ পরতে হয়, কাজল দিতে হয়, এই ভিডিও আমি তাহলে নেক্সট ট্রাই করব ফুল ভিডিও দেওয়ার। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল তাই পুরো ভিডিওটা আমি শ্যুট করিনি। আর ভিডিও করতে গেলে মেকআপ করতে অনেক সময় লাগে, এক ঘন্টার কাজে দুই ঘন্টা সময় লেগে যায়। এই যে আমার মেকআপ এখানেই শেষ। আর লিপস্টিক দেওয়া হলেই আর ওই দিন তাড়াহুড়ায় ভালো করে ভিডিও করতে পারিনি, তাই এই অবস্থা ভিডিও। তারপর আমি চুলটা সেট করে নিলাম। চুলটা জাস্ট সামনে থেকে টেনে পিছনে নিয়ে আটকিয়ে আমি পিছনে একটা ব্যান্ড দিয়ে চুলগুলো আটকিয়ে নিয়েছিলাম। আটকানোর পর সবগুলো চুল কার্ল করে দিয়েছি। এই যে সামনের চুলগুলো কার্ল করে দিব, দেওয়ার পর একটা ছাপটা পরিয়ে ওনাটা সেট করলে আমাদের সাজ শেষ। আমার আজকের লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা নেক্সট এরকম আরও লুক দেখতে চাইলে কমেন্ট করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।